ভাই কি খাচ্ছেন?
কি বেলকুনিতে বসে এই যে বিকেল টাইমে কাঁচা আম মশলা মাখা মিস করছেন তো? অনেকে আবার ভাবছেন যে এই সময়ে আবার কাঁচা আম, আম তো পেকেই গেছে, বাজারে আম তো মানে সয়লাব এখন শুরু হয়ে গেছে। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের আম খেতে হলে কিন্তু অপেক্ষা করতে হবে, এটা আপনারা বিভিন্ন সূত্রে জেনেছেন। যদিও আম গবেষণা ইনস্টিটিউট বা সরকার কর্তৃক যে বেঁধে দেওয়ার নিয়ম, সেখানে 15 তারিখ থেকে আম ভাঙা শুরু হয়ে গেছে, এরকম আপনারা খবর পেয়ে গেছেন অলরেডি। তবে 15 তারিখ থেকে গুটি আম পাকা শুরু হবে বা গুটি আম নামানোর অনুমতি দেওয়া হয়েছে। তাই তো আমরা জিনিসপত্র নিয়ে এই যে শুকনো মরিচ ভাজা এবং হচ্ছে যে আরও যে সকল মশলা বানিয়ে, আমাদের স্পেশাল মশলা বানিয়ে আমি আর ইব্রাহিম বসে গেছি এখানে যে কাঁচা আম এখন আমরা খাবো। কারণ কাঁচা আম খাওয়ার মোক্ষম সময় কিন্তু এখনই, আর কটা দিন পরে কিন্তু এই সময়টা, এই সুযোগটা আমরা পাবো না।
এই হচ্ছে আম, এইভাবে নিয়ে এবার খাবেন।
তো দেখলেন কিভাবে আম খাচ্ছি আমরা এবং কিভাবে আম খেতে হবে সেটাও শিখিয়ে দিচ্ছে এক প্রকারের। হ্যাঁ, এই যে এভাবে মশলা নিয়ে, হ্যাঁ, একটা মানে পাঁচ জিবাই পানি চলে আসছে। তো চাঁপাইনবাবগঞ্জের যদি ক্ষীরসাপাত আম যে শুরু হয়, প্রথমে শুরু হয় যদিও গোপালভোগ দিয়ে, তারপর ক্ষীরসাপাত আম। গোপালভোগ আম খুব কম থাকে। তো ক্ষীরসাপাত আম যদি খেতে চান তাহলে তো অপেক্ষা করতেই হবে কমপক্ষে আরও 20 দিন। Grammo Somvar থেকে খেতে হলে অন্ততপক্ষে 20 দিন অপেক্ষা করতে হবে। অন্ততপক্ষে বলতে 20 দিনের দেরি হয়তো হবে না, 20 দিনেই পাবেন। তো ধন্যবাদ, এখন আপাতত কাঁচা আম খেতে থাকেন। আর যদি বাজারের বিভিন্ন ভেজালযুক্ত আম খেতে চান তাহলে বাজার থেকে খেতে পারেন।